নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদেরকে দেখাবো খেসারির শাকের ঘন্ট। এই দেখুন খেসারির শাক নিয়ে এসছে বাজার থেকে, কি সুন্দর টাটকা বলুন তো, একবারে টাটকা। তো চলুন শাক কটা বেছে নিই, বেছে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রান্নাটা করি। এই দেখুন শাকটা এইভাবে বাছবেন, মাথাগুলো ভেঙে নেবেন, শক্তটা নেবেন না। এই দেখুন, তো আপনাদেরকে নিরামিষ ঘন্টটাই দেখাবো আজকে। চলুন শাক কটা বেছে নিই। দেখুন খেসারির শাকের ফুল কিন্তু এরকম হয়। আর আপনারা ভাববেন ঘাসের মতন, তো অনেকেই খেসারির শাক চেনে না, জানেন তো, কারণ এই ঘাসের মতন দেখতে। আমার ছোটো ছেলেই বলছে, মাম্মি এগুলো ঘাস তো, মাঠে ঘাস হয় না, সেই ঘাস। দেখুন শাকগুলো কুচি করে কেটে নিয়েছি, কিছু লঙ্কা নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কেটে, আর এখানে নিয়ে নিয়েছি একটু বড়ি, আর আলুগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তা চলুন দেখাই কিভাবে করি শাকটা। বড়িটা ভাজার জন্যে তেল দিয়ে দিলাম সামান্য। বড়িগুলো দিয়ে দিলাম। আপনারা যদি ছোট মাছ থাকে, ছোট মাছ বলতে চিংড়ি মাছ কুচো, তা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন এটা ঘন্টটা। ওটার মধ্যে আপনারা রাঁধুনি ফোড়ন দিয়েও করতে পারেন, রাঁধুনি ফোড়ন বা জিরে ফোড়ন দেবেন, আর জিরে ভেজে একটু গুঁড়ো করে রাখবেন, দিয়ে করবেন, ওই ঘন্টটাও ভালো লাগে। এটা নিরামিষ ঘন্ট দেখাচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, সামান্য দিচ্ছি, অল্পই তো আছে শাকটা। একটু কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম।
আলুগুলো দিয়ে দিলাম। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। এবার নুন দিয়ে দিলাম সামান্য। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার শাক কটা দিয়ে দিচ্ছি কেটে রাখা। শাকটা আগে বেছে তারপরে ধুয়ে নেবেন, তারপরে এরকম কুচি করে কাটবেন। এটা সামান্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখি শাকটা, শাকটা হয়েই গেছে মনে হচ্ছে। এটা তো শাকের ঘন্ট, তার জন্য একটু সামান্য চাল গুঁড়ো জলে গুলে দেবো। এই দেখুন জল নিয়েছি, এটাই সামান্য একটু চাল গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এটাকে কি বলে জানেন? চালটা গুলে নিলে অনেকে পেট্টো বলে, বলে যে চালের পেটো, তো কি বলে জানি না আর। তা আমি এটাই জানি, চালের গুঁড়ো গুলে নিলাম জলে, দিয়ে দিয়ে দিলাম, এটুকুই জানি। অনেকে অনেক কিছু নামেই বলেন। আর ঘন্টতে একটু মাখো মাখো না হলে ভালো লাগে না। এবার বড়িটা দিয়ে দিচ্ছি ভেঙে। বড়িটাও দিয়ে দিলাম। চালের ঘন্টটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঢেলে নিচ্ছি বন্ধুরা। দেখুন এই খেসারির শাকের ঘন্টটা হয়ে গেছে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে খেসারি শাকের ঘন্ট, তাহলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আজকের মতন আসি, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে আপনাদের কাছে।